নমস্কার সবাইকে, কবিতা রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি শোল মাছের ঝাল। এইরকমভাবে শোল মাছের ঝাল রান্না করলে মাংসের স্বাদকেও হার মানায়। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে তিনটে মাঝারি সাইজের শোল মাছ নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমার তিনটে শোল মাছ 1 কেজি হয়েছে। এরপর আমি একটা সাইডে তেল গরম বসেছিলাম, তেলটি আমার গরম হয়ে গেছে। এরপর মাছগুলি আমি সব ভেজে নেব। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে মাছগুলি খুব ভালো করে কড়া করে ভাজা যায়। মাছগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবেই ভাজবেন। এরপর আমি মাছ ভাজা তেলের ভেতরেই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে হাত দিয়ে চটকে ছিবড়েটা ফেলে দিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। এরপর দুটো পেঁয়াজ একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মিশানো হয়ে গেছে। এরপর আমি জলের পরিমাণটা অনেকটা বেশি দিচ্ছি যাতে মাছ দিয়ে অনেকক্ষণ ঝোলটা ফুটতে পারে তার জন্যে। এরপর আমি মাছগুলি সব ঝোলের ভেতরে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন হবে, আমি চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিটের মতন আমার হাই ফ্লেমে ফুটবে। 2 মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে শোল মাছের ঝাল অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।